মা কই?
আছে মা তো বোবা পাগল না মাথায় সমস্যা দিন তার বাড়ি থুয়ে এসেছি।
না, মিথ্যে কথা কম কয়।
স্যার একটু দেখার জন্য আমি এত চেষ্টা করলাম, তার মুখ কেন দেখতে পারলাম।
দ্বিতীয় ধাপ আমরা শুরু করতে যাচ্ছি। মদিন কি এখানে থাকবা? না, তোমাকে তো উপরে আসতে হবে, তুমি একটু আমাকে হেল্প করো। আমরা দ্বিতীয় ধাপ শুরু করলাম প্রিয় দর্শক এবং শ্রোতা। আসসালামু আলাইকুম। সবাই আসছে? আপনি তো নার্গিস না? কেমন আছেন নার্গিস? ওই দিন তো বোধহয় একটু ডিফারেন্ট লাগতেছিল, আজকে একটু ডিফারেন্ট লাগতেছে মনে হচ্ছে। কেমন আছেন?
জি ভালো।
আপনার সঙ্গে যারা আসছে একটু পরিচিত হই। কি নাম তোমার?
দোলা।
দোলা কি হোক নার্গিসের মেয়ে।
মেয়ে।
তুমি চেহারা ঢাকছো কেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনার নাম?
আমার নাম মোসাম্মদ জোসনা বেগম।
জ্যোৎস্না। আপনি কি হন?
আমার জারা লয়।
যা, ওকে। আপনার পরিচয় ভাইজান?
আমি মোহাম্মদ দুলাল শেখ, ওনার হাজবেন্ড, আর এটা আমার ছেলে।
ওনার হাজব্যান্ড। ছেলে কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। তো আপনি ওনাকে জানতেন আগে বিয়ের আগে যে উনি এরকম ছোটবেলায় হারায় গেছে? জেনে শুনে বিয়ে করছেন?
জি।
জেনে শুনে করছেন?
জি, আমার আম্মা ওনারা রাজি আর কি, ওনারাই করাইছে আমার ফ্যামিলি।
আচ্ছা, তো পরিচয় কি আপনার সাথে আগে ছিল না আপনার মায়ের সাথে?
আমার মায়ের সাথে এবং আমার দুলাভাই আর কি পরিচিত ছিল ওনার আমার সাথে।
আচ্ছা, তো তারপর আপনাকে বলছে আমরা এরকম একটা মেয়ে আনতে চাই যার এরকম এরকম।
জি।
তো আপনি চেষ্টা করেন নাই? ওনার তো অনেক কিছু মনে ছিল, খুলনা, বাগেরহাট, মোড়লগঞ্জ, স্বামী হিসেবে আসলে।
হ্যাঁ, বলছি যে ওইদিকে যাব যাব, কিন্তু অনেকটা দেখা যায় কাজের ক্ষেত্রে বলা যা হয় না। আর আবার দেখা যাচ্ছে যদি ওই ওনার যারা বর্তমান গার্জিয়ান ছিল ওনাদের জানা ছাড়া আবার যাওয়া যাবে কিনা বা ওনারা মন খারাপ করবে এরকম কিছু, এই জন্য আর কি যাওয়া হয়নি।
জি। আচ্ছা, শেষ পর্যন্ত আর চেষ্টা করেন নাই।
না,
আর এইখানে এই অনুষ্ঠানের খোঁজটা কে পাইছে, আপনি নাকি আপনার স্ত্রী আগে পাইছে?
তো উনি আগে দেখছে, আমি দেখি না।
দেখে আপনাকে জানাইছে।
আমার জি, আপনাদের চ্যানেল উনি দেখতো।
আচ্ছা ঠিক আছে। নার্গিস, যদি আজকে মিলে যায় সবকিছু তাহলে কেমন লাগবে?
জি ভাই, অবশ্যই অনেক ভালো লাগে।
ভালো লাগবে? এখনই কান্নাকাটি করতেছেন কেন? হুম, আপন বাবা মা, তাই না? আমি ঠিক জানি না কারা আসছে, তবে আপনাকে ওই যে আপনি নিচে বসেছিলেন, এখন আমরা আপনাকে আবারও নিচে নিয়ে যাবো। এখানে একটু প্রিয় দর্শক বলে শ্রোতা, আমি যেটি স্টুডিওর কথা বলছিলাম, স্টুডিওটা এখনো রেডি না। আমাদের স্টুডিওটা রেডি হলে তারপরে আমরা ফুল ইকুইপমেন্ট হয়তো আপনার ঠিকানা এখানেই করতে পারবো, আমরা এই ফ্লোরেই করতে পারবো। চলেন আপনাকে নিয়ে আমরা একটু বসে আসুন। আপনারা এখানেই বসবেন, সমস্যা নেই। চলেন, আপনি চলেন। আসেন, ওই যে চলে যান ভিতরে।
হ্যাঁ, এখানে বসবেন, 5-7 মিনিট এখানে একটু বসবেন। আমরা যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলবো, এই ফ্লোরেই আসবে, কথাবার্তা বলে আমি আমার ভিতরে চলে আসবো, ঠিক আছে? আর যদি ইন কেস অফ ইমার্জেন্সি দরকার হয়, কলিং বেল আছে, কলিং বেল চাপলে আমি ভিতরে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা হারিয়ে যাওয়ার যে বিবরণ পাচ্ছিলাম এখানে, সেটাতে আমরা যেটা পাচ্ছি যে নার্গিস বলছে যে ওনার বয়স বর্তমানে আনুমানিক 38 বছর এবং হারানোর সময় ওনার বয়স ছিল 6 থেকে 7 এবং ছোটবেলায় উনি কখনোই বাবাকে দেখেননি, বাবা কোথায় থাকতেন সঠিক উনি বলতেও পারেন না। আমি মেজো মামার সাথে খুলনায় থাকতাম, মামি আমাকে অনেক মাঝে মাঝে অনেক মারধর করতেন এবং কিছুদিন পর মামা ওনার পরিচিত এক বাসায় আমাকে কাজে দেয়, ওনারাও আমাকে অনেক মারধর করতেন। একদিন সে বাসা থেকে পালিয়ে রাস্তায় বের হই, আমি রাস্তায় কান্না করছিলাম দেখে এক লোক পেয়ে ওনার বাসায় নিয়ে যায় এবং আমি ওখানেই বড় হয়েছি। তো ওনারা আমাকে বিয়ে শাদী দিয়েছেন এবং আমি এখন স্বামী সংসারে আছি, সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারিনি। এখানে আরেকটা বড় ইনফরমেশন যেটা এসছে সেটা হলো যে ওনার মায়ের মানসিক সমস্যা ছিল, মা বড় মামার কাছে থাকতেন, মা বড় মামাকে সবাই মিয়া ভাই বলে ডাকতেন এবং আমার ছোট মামা মানে ওনার কথায় সমস্যা ছিল, তোতলিয়ে কথা বলতেন। ছোট মামা খুলনার টুট পাড়ায় কাঠ মিস্ত্রির কাজ করতেন, আমার বাড়িতে থাকতেন, নানু মারা যায়। এই জাতীয় ইনফরমেশন গুলো আছে। তো আমরা এখন দেখবো কি হয়। এই ফ্লোরটাতেই হচ্ছে আমরা আমাদের সেকেন্ড পার্টি যারা যারা দাবি করেছেন যে নার্গিস হচ্ছে তাদের পরিবার সন্তান, তাদেরকে আমরা নিয়ে আসবো। তুমি পরে চলো। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা অপেক্ষা করছি আলিফ ভাই দ্বিতীয় পক্ষকে নিয়ে চলে আসবেন ওপরে। প্রথম পক্ষ যাদেরকে আমরা বলছি তারা কিন্তু আমাদের উপরের তলায় আছেন। আমাদের ফরিদার সঙ্গে যারা এসেছেন, আসলে ফরিদার আত্মীয় হাজব্যান্ড থেকে শুরু করে আত্মীয় যারা আছেন তারা উপরে আছেন। আসেন, চলে আসেন ভিতরে। ওয়ালাইকুম আসসালাম, বসেন। সালাম আলাইকুম, বসেন। এই দুজনেই আর কেউ নাই? ও, আমি ভাবলাম যে অনেকেই আসছে বোধহয়। চেহারাটা দেখাইতে হবে কাকি।
আছি আমরা দুইজন ভাই বোন।
আলহামদুলিল্লাহ, দুই ভাই বোন বাঁচি আছে।
ভাই বোন, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম বাবুল। বাবুল মিস্ত্রি কাম করি।
আপনি কি হন সম্পর্কে?
মামা, ওই ছোট মামা যে ছোট কথা কয় সেই,
ছোট মামা। আচ্ছা, আপনার নাম?
কোহিনুর বেগম।
কোহিনুর। আপনি কি হন?
খালা।
মামা আর খালা, হ্যাঁ দুজনের কথা বলছে। ওর বাবা, মা কই?
তারা সব মারা গেছে।
আর খোকন নামে কেউ ছিল?
আর খোকন হাতে হে খুল নাই, হের লগেও পরিচয় নেই একটু করে 10 বছর।
নাই। মামা তো ভাইয়ের নাম মাসুম।
হ্যাঁ, সে তার লগে কত হয়েছে হে কথা বলতে চাইছে।
আচ্ছা, ওর কোনো ভাই বোন নাই?
না, ওর কোনো ভাই বোন নেই। আর ওই আল্লাহ লইয়া ওর মায়ের লইয়া খুলনা যাইছে, আইয়া বাসা ভাড়া করে রয়েছে। আমি মাত্র একবার দেখছি বললেন, দেওয়ার পরেও আমার মেজো ভাই জানে, মেজো ভাই জানে, মেজো ভাই ও হারানো যাওয়ার পরে তারপরে এই প্রায় 2001 সালে মারা গেছে।
হ্যাঁ। আচ্ছা, আমি এদের দুজনকে ভিতরে নিচ্ছি। আমি জাস্ট কলিং বেলে চাপ দিলে আপনি নিয়ে ভিতরে চলে যাবেন, আর দুজনকে আমরা গেট টুগেদারের সময় উপরে নিব, ঠিক আছে? ওকে, বসেন, আমি ডাকবো। খোলেন। আপনি তার আগে আমাকে একটু বলেন তো, আপনি একটু আমাকে বলেন যে কিভাবে পাইলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমরা তথ্য পেয়েছি হলো, এই ভিডিওটা তো অনেকদিন আগে, প্রায় 3 মাস হয়ে গেছে পাবলিশ হয়েছে।
হুম
আমরা বিভিন্ন গ্রুপে পোস্ট করতাম, কিন্তু ভালো কোনো রেজাল্ট আসেনি।
হুম হুম
আমরা যখন ঈদের ছুটিতে ছিলাম, বাড়িতে ছিলাম, তখন আমি এক ভদ্রমহিলা উনি আমাকে নক করে, ওনার আইডি নাম হচ্ছে মা আমার জান মণি, এরকম একটা আইডি।
হুম হুম
তো উনি আমাকে এরকম টেক্সট করে, আসসালামু আলাইকুম স্যার, আমার বাড়ি খুলনা বাগেরহাট থানা রামপাল, মানে পুরো ঠিকানা দিয়ে কমেন্ট করে, সরি আমার মেসেঞ্জারে নক করে উনি আমাকে।
হুম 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 হুম
উনি লিখে যে 760 পর্ব
এপাশে আসেন। হ্যাঁ।
নার্গিস আপুর আপন খালাতো বোন দাবি করে।
হুম হুম
ওনার নাম হচ্ছে সোনিয়া, যিনি কোহিনুর আন্টির মেয়ে।
হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনার ছোট মেয়ে?
জি।
ছোট মেয়ে।
ওকে, হ্যাঁ।
তো উনি নাম্বার দেয়নি আমাকে, পরে ওনাকে আমি অনেকভাবে মানে নক করি, উনি রিপ্লাই দেয়নি। আমার 6-7 ঘন্টার মতো সময় লাগে।
হুম।
পরে উনি অনলাইনে আসার পরে উনি আমাকে ফোন দেয়, পরে মূলত পাওয়া যায় এইভাবে। তখন আমি জানতে পারি যে ওনার মা মানসিক সমস্যা ছিল, আর সম্ভবত ওনার মা মারা গেছে, আর বাবার সাথে যোগাযোগ নেই।
আচ্ছা, তাহলে আপনার মেয়েই পাইছে এই ভিডিওর খোঁজ, ওর কান করা যাবে না?
জি,
জি, কানেক্ট করা যাবে, উনি একটা অফিসে জব করে, একটু সময় লাগে।
আচ্ছা, আপনারা খোঁজ পাইলেন কিভাবে?
আর ওরাই দিচ্ছে আমারে ওই
ওই ওই
হ্যাঁ
27শে রোজার দিন বাড়ির গেছে।
আমার ছেলে সোহাগ, সেই পাইছে, আমার বড় ছেলে সোহাগ শুভ নামের আইডি দিয়ে আপনাদের সাথে কথা বলছে।
হ্যাঁ, তার মানে এদের পরিবারের আত্মীয় স্বজন
আমার বড়।
জি, ওনারাই ভাই বোন।
কেউ পাইছে। আচ্ছা ঠিক আছে, খোলেন, দেখি যাই ভিতরে। দুজনকেই পাঠান। হ্যাঁ, কিছু কি শোনা গেছে ভিতরে থেকে?
না ভাইয়া।
কিছু শোনা জানি না। একটু ওয়েট করেন, দেখেন কারা আসছে। আমি এখনই কিছু না বলি। হ্যাঁ, আপনি দেখলে শোনেন, সবকিছু জানেন। আমার এই ভিডিওর আগে তো আপনি চেষ্টা করেছেন কখনো?
না ভাই, চেষ্টা করিনি কখনো।
চেষ্টা করেন নাই?
না, কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে আমাকে ২-৩ জনে বলছে যে আপন ঠিকানায় যাও, Kebria ভাইয়ের সাহায্যে তুমি হয়তো তোমার ফ্যামিলি খুঁজে পেতে পারো।
হ্যাঁ
ঠিক আছে?
জি।
কিন্তু আমি ৫ বছর ধরে আপনার এগুলো দেখছি ২০২০ সালের থেকে।
আচ্ছা, 5 বছর, মাশাআল্লাহ।
হুম।
তাহলে তো আপনার আমার সমস্ত কিছু মুখস্থ,
অবশ্যই।
বিশাল ব্যাপার।
কিন্তু আমার ভিডিওর পরে যে ২ টা আগে যে ২ টা ভিডিও এসেছে ওরা ৭ দিনের মাথায় পেয়ে গেছে।
আচ্ছা, হুম।
আমি ভাবছি, আমি আর আশা ছেড়ে দিছিলাম।
আমাদের এখানে 1 বছর 2 বছর পরেও সফল হয়েছে এরকম আছে, 3 বছর পরেও আছে সফল হয়েছে এরকম আছে।
হ্যাঁ, আছে। হ্যাঁ, হ্যাঁ, আছে। আমি দেখেছি।
হ্যাঁ, তো হ্যাঁ হয়েছে এরকম আছে।
২১ সালেরও হইছে, ২২ সালের হইছে, আমি দেখছি।
এখন কথা হলো যে দেখা যাক আপনার জন্য কারা আসছে, শোনেন, কথা বলেন, গল্প করেন, তারপর বুঝতে পারবেন। হুম।
আসেন, যান গিয়ে বসেন দুইজন দুই পাশে।
আমি তোর থাকতাম, মিস্ত্রি কাম করতাম। তোমার হেতু তো মামা বাবু, হেতু তো মামা।
আমার তোমার কহিনুর খালা আমি। ওরে আল্লাহ।
তোর ওই মালিকের বাসায় থাকতাম। মালিক হেড বড় পোলার মাংস গাছ দিয়ে খইয়ে খইয়ে পড়িয়ে গেছে, পঙ্গবত হওয়া ছিল। তোমার মামির নাম ছিল মিনু।
ছোট মামি মামা বিয়ে করছে কিনা আমার ঠিক মনে নেই।
না না, ছোট মামা না, তোমার সোনা মামার পোলা কালাম। সোনা মামা দে মামি তোমারে মারতে।
হুম,
সেই মামার ছবি আনছি আমি, মারা গেছে।
আচ্ছা
সোনা মামা প্লাস কালাম
হ্যাঁ
জি
মামার চুলগুলো কোকড়ানো কোকড়ানো
হ্যাঁ
হয় আছে,
ছিল।
ছিল, হ্যাঁ
ছবি আছে হয়তো আমার ব্যাগে, ব্যাগ যেটা ব্যাগটা আনলে হবে না।
ছবি আছে? আচ্ছা আচ্ছা, আমি ছবিটা নিয়ে এসে দিচ্ছি, সমস্যা নেই।
তুতপাড়া থাকতাম,
আমি বাড়িতে থাকতাম।
তুমি তো মামার সাথে থাকতা না, তুমি তো আলাদা থাকতা।
মই থাকতাম, আমি ওই যাইতাম তোমার দ্বারা যাইতাম।
ওনার ব্যাগটা এনে দেন না, ব্যাগের মধ্যে ছবি আছে,
হ্যাঁ, তুমি আমার অনেক ভালোবাসতা, অনেক আদর করতা। মামি আমারে মারতো।
দেন ওই ব্যাগটা দেন, ছবি দেখা।
আমি তোমার বহুত খুঁজি মাগো পাইনি, বহুত কোনো জায়গা আমি বাঁচতুই নাই।
কত মামা কত খোঁজে, তারা নাই, তারা মারা গেছে সব।
তুমি 1 টাকা বেতন পাই
আবার মামা বিয়ে করছে, এরপর দুইটা ছেলে মেয়ে হয়েছে, তারপর সবার ছবি আছে।
মাসুম আছে?
মাসে মাসে খুললে
হয় মাসুম বেশ, তার 6টা ছেলে হইলো, পাঁচজনই মারা গেছে।
মাসুম কালাম মামার
হ্যাঁ, যারা বিয়ে করে আবার দুইটা ছেলে মেয়ে হয়েছে।
যে মামির তুমি দেখতে আইছো, সেই মামি মোর কামাই খাইতে পার নাই।
মামি তো তোমারে ভালোবাসতো, আমি দেখছি।
হ্যাঁ, তোমার মামি মোর কামাই খাইতে পার নাই, তারা গালাই লয়ে গেছে।
মা কইম খালা,
আছে মা একটু বোবা পাগল না মাথায় সময়, সেদিন তার বাড়িতে হয়ে এসে
না, মিথ্যে কথা কম কয়, সেও নাই, তোমার সোনা মামাও নাই, তোমার মামিও নাই।
মারা গেছে তো সবাই। কানতে কানতে আর চোখে পানি নেই।
আমি কবর মাটিও দেখতে পারি নাই।
তুমি বাড়ি যাও নাই?
এই না খই এই কেড়েছে না,
আমি বাড়ি দিয়েছি।
বন্যার আগে মারা গেছে
কোন বন্যার আগে মারা গেছে?
তো সে বন্যা তো এদিক হয় নাই না, আয়লায় আয়লায়
হয় না।
আইলাতে।
আয়লাতে।
মামা উচ্চ লম্বা ছিল, আমার মনে আছে। মামা নারকেল পাড়তো, গোলপাতার ঘর।
হ্যাঁ, ওগুলো থাকে খাজুর গাছ ছিলই তো, তারপর খাজুর গাছ কাটতো, ওই রস আনতে যাইয়া একবার পিটান খাইয়ে এলাম দুই ভাই।
মা আমার ছোটবেলায় কি নামে ডাকতো তুমি কইতে পারো? কৌদি।
উরি।
হ্যাঁ,
তোমার মার মুখে ফুটতে খালি আল্লাহ আর উরি উরি উরি
কুনি কুনি কুনি
কোননি?
কুনি।
উনি উরি এই ডাক্তার তোমার আল্লাহ।
মামার চেহারা বোঝা যায় না, অনেক আগের ছবি
হ্যাঁ,
সেই সময়
তো।
অনেক আগে ছিল।
তো হইলো ইতে পানিতে ভিজে ছবি তুলতো।
ওই ধরতে ধরতে ওরম হয়ে গেছে।
আজকে 14-16 বছর মারা গেছে। হ্যাঁ, ওই রামপাল কালকে আবার হুড়বাড়ি মারি দিতে মানতে পারিনি, গাড়ি লই গেছি, যায় নাই আমার, মারামারিও তোমায় চলছে। হ্যাঁ, তোমার মামার এন্ডা এন্ডা করতে প্রশ্ন না এন্ডা।
খোকনও আছে বাইসে, খোকনেরও ছবি আমার কাছে আছে।
খোকন ভাই আছে?
সেই জায়গায় খোকন, হ্যাঁ হেই খুই,
আমি এই নামটা কিন্তু স্যার আপনার বলিনি।
হুম হুম।
আমার খোকন ভাই বাদাম ব্যস্ত।
এই খোকন ভাই ছবি আমি নিয়ে আইছি।
আরে এখনো বাদনামটা আছে
বাইরে আমার কথা কইছো?
হ্যাঁ, এখন
না, আর হেল্লা মোর যোগাযোগ নাই,
আমি তারও আগে আমি পাইছি ছোটকালে তার ছবি নিয়ে।
খোকন ভাই কি খালাতো ভাই খোকন না বলছেন?
এটা আমার কোন খালার মেয়ে?
মায়ের যে খালা, সে ওই ওরে ছোট থেকে মারা গেছে, আন্দারি বাড়ি
খোকন বলছেন খালাতো ভাই?
না, আমি খালাতো ভাইয়ের নাম বলিনি, আমি মেরে বলছি যে এই দুইটা জিনিস সিক্রেট রাখবো, আমার খোকন ভাইয়ের কথা আর আমার মা
হ্যাঁ
মাসুম
আমার ছোট্টবেলায় কি বলে ডাকতো, মাসুমের কথা বলছি।
হ্যাঁ, সেটা সিক্রেট রাখছেন, কিন্তু খোকনটা আছে এখানে। যাই হোক, আপনি হয়তো অন্য কোথাও হ্যাঁ আছে এখানে।
ও খোকন আছে? ও সরি, তাহলে আমি বলছি আর ও লেখছে তো।
হ্যাঁ, কুর্নিটা ঠিক আছে, সমস্যা নেই, কুর্নিটা বলেন নাই আপনি।
কুন্নির নামটা মা আমার কুন্নি করে ডাকতো, কিন্তু আমার মনে আছে।
হ্যাঁ,
মা কয় বছর মা আছে না মরে গেছে?
না মারা গেছে।
সে মারা গেছে
বাবা
কয় বছর ধরে মারা গেছে কইতে পারো?
এই যে খোকন,
প্রায় প্রায় মানে 20-22 বছর হবে।
এই তোমার সোনা কালাম মামার জারি করে বলা। এই
ভাইয়া বাদাম ব্যস্ত।
মাসুমের ছবি আমার কাছে নাই, কল দিয়ে কথা শুনতে পারবো।
ও তো ছোট বেশি না, মনে হয় 3 বছর কি 4 বছর।
হ্যাঁ, আর আমার
আচ্ছা, ওর বাবা কই? ওনার বাবা কই?
বাবাও নেই।
বাবাও নেই, বাবার আমি একবার দেখছি মাত্র।
আমি দেখছিলাম, ও দেখতে পারেনি, আর কোনো খবরই আমি রাখতে পারিনি।
আর ওনার মার যে মানসিক সমস্যা ছিল, এটা কি একেবারে ছোটবেলা থেকেই, ওনার ছোটবেলা থেকেই ছিল? কি করতো মানসিক সমস্যা তাহলে কি করতো?
মনে করেন কথা বলতো আমার সাথে বেশি, মানে আমার একটু আদর করতো, আমার সাথে কথা বলতো, কিন্তু অত পাগলামো করতো না।
না, পাগলামি করতো না,
না, পাগলাম করে ভালো করতো,
অনেক।
সবাই ভালো, কেউ লাগে কোনো পাগলামি করতো না, মারামারি কেউ বকা দেওয়া কি বেঁচে কোনো কিছু করতো না,
কথা ফোরতো না মুখ,
কথা বলতো না।
না খালি খালি উপরে আল্লাহ,
খালি আল্লাহর শব্দটা একটু ফোরতে আর মার শব্দটা ফোরতে।
হ্যাঁ,
আর ওই মাইয়ের নাম দিতে পারছিল, উর্গি উড়ি কুড়ি কুড়ি কুনি এরকম একটু নাম দিত।
কোনি কোনি
মানে আলাদা বড় ছিল না খাটো ছিল তা বলতে পারবো না।
আমার
এটা কি ওনার ছোটবেলা থেকে এরকম হয়েছে?
হ্যাঁ ছোটবেলায়
স্যার স্যার
একদম ছোটবেলা থেকেই?
হুম।
আমার কতটা এখন ক্লিয়ার হয়, এখন আমি ক্লিয়ার কথা বলি।
ওই সে সময় আরো পারতেন না, তোতলাম
না, অনেক তুতলে তুতলে কথা বলতো আমার
আমার এখন
আছে
মনে আছে।
আমার আমি যার দ্বারা কাম
কিন্তু এখনো।
আমার বাবার নাম কি ছিল গো?
ঠিকই।
এইটা করতে পারবো না, অনেকদিন কথা তো করতে পারতাম না।
হ্যাঁ, তোমার ছোট মামা করতে পারতো, আমি ভালো করতে পারবো না।
হ্যাঁ পড়তে ওই দাদু। আর আমার তো ছোটকালে তোমার নানা থাকতে আমার বিয়ে দিতে গেছে, আমার তো এই গড়িয়ে রাখতে। আমার বড় পোলা সোহাগ, সে তোমারে দেখছে
আর ও দেখ,
সোহাগ। হ্যাঁ হ্যাঁ, সোহাগ আমার মনে নাই, মানে এর সোহাগ নামটা আমারই আছে, কিন্তু কার নাম ছিল ওটা মনে হয়, কিন্তু খোকন ভাইয়ের সাথে খোকন ভাই আসতো।
মাসুমের 1.5 বছরের না জানি 2 বছরের ছিল। হ্যাঁ এই দুই হাতে মেরে লই গেছে, ওই মামায় খাওয়াইছে তোমাকে।
ঠিক আছে।
তোমার বড় মামা তো আমাকে দেখে নাই।
তুমি আবার বলে ডাক্তার তোমরা।
হ্যাঁ হ্যাঁ, তোমার এখনো বাচ্চা আছে, হে আমাকে এখনো বাচ্চা আছে।
হ্যাঁ,
আমি মিথ্যে কথা বলি না, মিথ্যে কথা এখনো আমাকে আমার লগে ভালো সম্পর্ক লগে নাই, ঠাকুর ফ্যামিলির লগে নাই কোনো। এই পাশাপাশি ঘর স্যার, আমি মিথ্যে কথা বলি না। আমি
আচ্ছা ঠিক আছে, পারিবারিক সম্পর্ক ইম্পর্টেন্ট। এখন তাহলে আমাদের তো সবই মিলে গেল, মামার নাম মিললো, খালার নাম মিললো, উনি কোহিনূর, খালাতো ভাই খোকন মিললো, মামাতো ভাই মাসুমও আছে, এবং এই যে হারানোর বিবরণ দিয়েছেন সেগুলো মিলছে।
কান্দি তার একদিন আনি গেছে, আয় না বাড়ি অনেক বছরই তাই সেই জায়গায়
আপনি কি কাঠমিস্ত্রির কাজ করতেন?
আমি কাঠমিস্ত্রি এখন কাজ করি, আমি ওই ফার্নিচারের কাজ করি, তারপর ঘর দুয়ার বান্ধে আমি এখন গ্রামে থাকি।
কি কাজ করেন? ওকে,
আমি মল্লিকের বার, রামপাল থানা গ্রাম মল্লিকের বার, জেলা বাগেরহাট।
হুম হুম, ঠিক আছে।
কত কাঁদছি।
আমরা পাইতে যাই হইলে আমার হাতে গেছে দিয়ে সাতাইশে রোজা।
ওর মার কবরটা দেখতে পারবে?
হ্যাঁ পারবে,
না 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 আমি সবাই কবর দেখি।
সবাই কবর আছে।
আপনারা এই বাগেরহাট থেকে আসছেন?
হ্যাঁ বাগেরহাট দিয়েছি। হ্যাঁ আম্মু আগের হেসেছি নাই, ওই যে গানকুলে দৌড়েই যাইতে না মেলা সময় দেখতে, এখন এই সেই গাঙে এখন আমার ঘরের পাশেই গেছে ব্যাঙ্গে।
বাগেরহাট তো অনেক দূর, মল্লিকের বেশ ডাক লঞ্চে চলতাম না, চলে না।
আমাকে ঘরের পাশে, তোমাকে ঘরের পাশে কি একটা খাল আছিল?
হ্যাঁ এখন
হ্যাঁ আছে, এখন আছে। সেই খালে অব্দ হয়েছে, অব্দ হইয়া সেই খালে তিনটে ভাগ হয়েছে। আমাকে অন্তরে যে রূপ পাইছে এটা তিনটে ভাগ হয়েছে, মধ্যের ভাগটা আমি খাই, মাছ দিয়ে যা।
হুম,
সে সব অবদাই বানিয়ে লেগেছে, আমাকে জমি সব অবদাই লয়ে গেছে। এখন সরকারের জায়গা আছে, তা আবার অবদায় মাটি কেটে লয়ে গেছে।
এটা খাল ছিল।
হ্যাঁ খাল এখন আছে, খাল এখন আছে।
সব আছে, খালপাড় আছে।
আমাকে ঘরের লোকে সুইচ গেট পানি উঠে নামে।
আমার একটু মনে আছে, তোমাকে বাড়ি আমার ছোটবেলা একবার নিয়ে গেছিল মায়। নানি বাইসা ছিল মা।
হ্যাঁ
নানি মরে গেলে তোমারে
মই তোমার
আমি থাকতেই তো মরছে, মামার কাছে থাকতেই তো নানি মরছে।
হয় আমি দেখতে পাই না। আমার
না তুমি দেখতে আরো না, আমি সোনা মামা দেখতে আরো নাই, খবর পাইছিল।
না 17 দিন না জানি 18 দিনের দিন মনে হয়, 2 মাস পরে খবর পাইছে।
কেউ দেখতে না, কেউ আইতে পারে না।
হ্যাঁ না, কিন্তু তোমার আমারে কয় নাই, তোমারে কইছে, আর মামি তোমারে কইছে, আর ওই যে চাল বাইজা মিলাদ দিছে আর কি, যে ছাতু বানাইয়া।
সেই সময় তো মোবাইলের যুগ নাই, ওই কেউ আইলে খবর পাইছে। সেটু আমার খেয়াল নেই।
তুমি দেখবা কি করে, ওইটা তো বাড়িতে করছে, আমারে কয় নাই।
এখন মা গো,
তোমরা আমার খোঁজ পাইলা কেমনে?
ওই মোবাইলে দাও, তোমার বড় ভাই আমার বড় ছেলে সোহাগ ভাই করে দেয়,
ওর আম্মু মোবাইল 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 শুনেছি,
না না, বসেন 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 বসেন, পরে যেতুন, হ্যাঁ পরে কথা বলবো।
না বসো বসো, তুমি বসো, এখান থেকে পরে যে দেখুন।
মোবাইল চাইলে দেবে।
তোমার মাইয়া আছে কি না?
জি, আমার নাম সোনিয়া, ছোট মেয়ে। আমার 3 জন মেয়ে 5 জন ছেলে, সব আল্লাহ বাচ্চা।
সোনিয়া কমেন্ট করছিল মনে হয়।
সোনিয়া আমার বড় ছেলে সোহাগ,
ওই আপনাদের নাম্বার না, এই নাম্বার আমি ফোন হইতে পারি না, বহুত চেষ্টা করে ফোন হইতে পারি না।
শুভর আইডিতে। শুভ আমার বড় ছেলের বড় ছেলে, আমার নাতি।
নাম্বার ঢোকে না কেন আপনারটা?
তোমরা দুজনই আইসো এনে।
নাম্বার ঢোকে না এই কারণে বুঝতে পারবো না, হয়তো নেটওয়ার্কের সমস্যা ছিল।
এই দুবাই তোমার করতে
না না, এখনো হইতে পারি না, চাইলেও ট্রাই করতে হইতে পারি।
মা বই না এলে বুক মেলবে না।
আমি
আম্মু তুমি থাও কই আম্মু?
কোথায় থাক কি হবে একটু কও মা।
অনেক ভালো আছি।
মোরা এই গরিবই আসি, এখন খাটি পিটি খাই মা।
আমিও গরিব আছি, আমিও তো কি না,
তোমার আল্লাহ আছে, মার দোয়া তোমারে, তোমার জন্য মাই সুঝাইছে তোমার মায়ে।
আমার যারা পাইছে তারা আমার অনেক হয়তো লেখাপড়া শিখায় নাই, কিন্তু সে মা আমার অনেক আদর করে পাচ্ছে, কিন্তু সে কষ্ট পায় বলে আমি তার কিছু জানাই নাই। পোলাটা স্কুলে তাই ছুটিতে দিলে কয় কি নানি বাড়ি যাবো, এর লেগে আমি তোমাকে খুঁজছি।
আম্মু আমরা যা পারবো আম্মু, তোমার লোককে চাক করবো আম্মু।
করা লাগবে না আমার জন্য, আমার জন্য তোমরা দোয়া করো আমার স্বামীর জন্য।
না তুমি তো যাবা, তো তোমার নাতি তোমার মা নাই, তোমার বাপ নাই, এখন আমরা দুইজনে আছি।
তুমি যাবা না দেশে যাবা।
কারণ ওরা আমার তো নাতি, আমার তো দেখতে মন চায় আমি পরের নাতির
হ্যাঁ, মামায় কত কষ্ট পাইছে, মামারে কইছে কি জানি।
আমার মাই জানো অনার্সে ভর্তি হবে, I pass করছে, পোলাটা ভাইবি পড়ে।
মতো করি,
ভালো আলহামদুলিল্লাহ।
আমার একটু দেখাও মাগো,
হ্যাঁ ওই উপরে যাবো, সবাই উপরে আছে, সবাইকে দেখা করে দিব।
আমি নিয়ে আসছি, কারণ আমি তো জানি আমার ফ্যামিলি কিরকম ছিল, ঠিক আছে?
আমার ভাই বোনদের একটু দেখাও
হ্যাঁ দেখাবো, নিয়ে যাবো, আমি নিয়ে যাবো। আসছে, সবাই উপরে আছে। আজানটা শেষ হোক, আজান দিচ্ছে তো।
সোনিয়া আসছে?
না।
সোনিয়া চট্টগ্রাম জব করে, এখন ফোনও পাবো মানে বন্ধ দেবে না। আমার আফারে পাওয়ার লগে লগে আমার কল দেবে। আর বোন দুইজন মোবাইল লই বই রয়েছে বর্তমান, সবাই মোবাইল লই বই রয়েছে।
বাড়ির মানে সব মোবাইল লই বেরিয়ে রয়েছে
যার একটু দেখার জন্য আমি এত চেষ্টা করলাম, তার মুখখানও দেখতে পারলাম।
আম্মা।
আল্লাহর ইচ্ছে মা,
আমি তো মোর মার মুখ দেখতে পারিনি।
আমার স্বামী জানো তো, আমি এত চেষ্টা করিনি, আমার স্বামী চেষ্টা করছে।
আমি আসি না বাচ্চা, আমি বাচ্চা আছি না, আমি দেখুন যখন তোমার হাতে
আমার স্বামী শ্বশুর শাশুড়ি খুঁজে পাওয়ার জন্য কি যে করছে। ওর মনটা অনেক ভালো ভাইয়া, আপনি কথা বলেন। ও যে কেমন একটা মানুষ।
জি
আমি আজ আমার 20-21 বছর বিয়ে হয়েছে, আমার কোনো দিন একটু কষ্ট দেয় নাই।
মহিউদ্দিন, হ্যালো, আমাদের ইন্টারকমটা অ্যাক্টিভ হয়নি এখনো চতুর্দিকে, যে কারণে আমাদের একটু বাই ফোনে কমিউনিকেশন করতে হচ্ছে। জি
ও অনেক মানে আজকাল ছেলেরা অনেক টর্চার করে, তোর মা বাপ নাই, তোর এটা নাই ওটা নাই।
হুম,
ও আমার এত ভালোবাসা দিছে, মনে করেন আমি সবকিছু ভুলে রইছি সবকিছু। এখন ও বলে কি
শোনো, যার কেউ নাই তার উপরে আল্লাহ আছে।
সে উপর আল্লাহ।
মারে কোন জায়গায় বিয়ে দিছিল যে তারা কোনো খোঁজ খবরই না রাখলো না আমার।
এই যে কোনানে বিয়ে দিতে
না না তো না, তোমার নানি আর তোমার যে মামা হেরাই দেখছে, হেরি জানে,
হ্যাঁ, আসতেছে একটু পরে। হ্যাঁ, পরে।
বুঝছো? তোমার নানি আর তোমার ওই মামাই জানে।
জানো আমার স্বামী তোমাকে কাছে আসবে দেয় কি যে করতেছে, আমার থেকে তারই বেশি।
আচ্ছা তোমার খালু বেঁচে আছে, তোমার মামা বেঁচে আছে, আমি বেঁচে আছি, এই যে আমি তোমার খালু মা বাপ আর আমি মা, এই তোমার এই দিন এত কত দূর যাইছি তোমার বউয়ের সান্ত্বনা করতে, আমার জামাই সান্ত্বনা
বুঝছি বুঝছি, আমি বুঝছি। আমি তোমার জানো আমি ছোটবেলার থেকে খালি মার মুখ তো বেশি একটা মনে নেই, যেটুকু মনে আছে সেটুকু মনে, কিন্তু তোমায় আর মামা আমার অনেক, মামি আমার যে মারা মার আমার অনেক মারছে, ওনার মারের কারণে আমার মামা সহ্য করতে না পারে এক বাসায় দিছে।
ওরও কত মাই ফেলা, আমি তো পালতে পারিনি, ছোট সময় বিয়ে দিয়ে দিয়েছে।
জানো আমি জীবনে কত কিছু সহ্য করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি কই কিভাবে আমি গেছি মায়ের অসুখ হাসপাতালে, আমি গেছি
আমি ছেলে ধরার রাত পর্যন্ত আমি পড়ছি,
আমি প্রত্যেক দিন আমি দিয়ে পর্ব
ও ভাবি অনেক টান
সে আমার আল্লাহ বাঁচাই নিয়ে এসেছে।
ছাড়েন, আমি এই পর্ব দেখি না হইতে আমার মোবাইলে সব রেকর্ড করা।
আমার এই বাপ মামার, আমার এই বাপটা অনেক ভালো ছিল, সেও মারা গেছে 7-8 বছর ধরে।
হ্যাঁ আল্লাহ ব্যস্ত কয় কি ওই হামেদ সাহেবের হালা বউ নিয়ে গেছে সেই তোমারে।
প্রিয় দর্শক এবং শ্রোতা, এই শেয়ারিংগুলো সারা জীবন জুড়েই হয়তো বা চলবে। আমরা একটু সংক্ষিপ্ত করতে চাই। নার্গিস, আপনি কি মানতেছেন ওনাদেরকে সমস্ত জেনে শুনে?
জি জি, এটা আমার মামা। আর আমি যেগুলো সিগারেট রাখছি মিলে গেছে, ঠিক আছে, এটা আমার খালা।
হ্যাঁ, তার মানে আমরা বলতে পারি যে আপনি আপনার পরিবার পাইছেন।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের 707 নম্বর পর্বটাও সফল। এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো আপন ঠিকানায় 427, ইন টোটালি 457, লস্ট অ্যান্ড ফাউন্ডে 30। আমরা চলে যাবো এবার একেবারে ফিফথ রাউন্ডে। আসুন সবাই চলে আসুন। আপনাদের ওনাদের তো আবার নিচে আসতে হবে না পেপার টেপার সাইন করার জন্য?
জি।
আচ্ছা, তাহলে উপর থেকে দেখা করে নিয়ে আসি, সবাইকে নিয়ে আসবেন একসাথে। আসেন, বলেন, ডিরেকশন দেন, চলেন।
মোবাইল থাকবে।
মোবাইল থাকুক, সমস্যা নেই। হ্যাঁ, রাখেন রাখেন রাখেন, একসাথে চলেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমরা তুমি ভালো আছো? তোমরা আমার
সব পুরা হয়ে গেছে।
মোরা ভাই কই, মোর ভাই কই, আর ভাই বলতে
আমার খালা, আমার ছোট মামা।
ভাইয়া তুমি আমার দ্বারা ভাই।
আসো বাবা, ঠিক আছে।
আসো।
এটা নানা ভাই।
এই যে পাইছেন কত বছর পরে, দেন আল্লাহ ভাগ্য আছে মানুষের সব কিছু।
সবাই তুমি ভালো
মা মরে গেছে,
মারা গেছে,
আর আপা তো ছোট থাকতেই।
আজকে 16 বছর মারা গেছে।
আমার ওই মামাও মরে গেছে, মামিও মরে গেছে,
আমি হেগো মাটি দিতে পারি।
সবাই মারা গেছে,
হ্যাঁ
খালি মামাটাই বাচ্চা আছে।
দুই কথা কইছে না, খাওয়াতে পারি আর মারতে পারি,
তোমরা যে খোকন কইছিলাম সে মামাও আছে, ভাই আমার
আছে
আছে,
ভাই, হ্যাঁ
আছে,
ওটা খালাতো ভাই মাসুমও আছে।
এটা আছে, মাসুম আছে, মাসুমের লোক কথা কয় তোমরা বাবাই তুমি এনে বস।
মাসুমের ছোট দেখেছে, আমার বড় ছেলে সোহাগ তারও ছোট ওরে ছোটকালে নিয়ে গেছে বাইরে
মাসুমের দুই ছেলে আর এক মেয়ে, বড়টা একটা বড় আর ছোটটাই ছোট। মাসুম
জামাই তার তো
এই যে জামাই, এই যে
এই যে আব্বা কইলাম না, বাবা বাবা
বসে বসে বসে,
যেদিন আসে নিয়ে রয়েছে তার সমস্যা নাই।
বাবা
আমি তো চিনব না।
সব উপরে লাগছে, থাক কান্না করেন না।
আমরা সকাল
তারা তো সুখেই আছে, কোনো অশান্তিতে না, কিন্তু আপনাকে খোঁজ আছে পাবে এইটাই আশা ছিল, এটাই যে পাইছি
আল্লাহ
আমি বাড়িতে যাই হলে আমার কাছে খবর কাছে সাতাইতে বন্ধুরে
আমরা, এটাই আমরা তো আগে জানি না যে এই চ্যানেল আসলে পাবো কি আসে বিষয়, পরে জানতে পারছি এই চ্যানেলে এসে পরে এই যে যোগাযোগ করে পাচ্ছি।
আমি মেলা থেকে এগো নাম্বার যোগাযোগ করি না,
যতদিন বাইরে থাকবা এর জন্য দোয়া করবা, হ্যাঁ চ্যানেলের জন্য আমি তোমাকে খুঁজে
আলহামদুলিল্লাহ।
তার লগে তো দোয়া করি, সবাই দোয়া করে
পাইছি। আর ঠিক আছে,
সবাই
এর লগে সবাই দোয়া করে। আমাকে গ্রামের মানুষ যে যে হন সবাই দোয়া করে।
সবাই বাইরে দেখা গেছে।
এত বছর পরে যে আপনাদের সাথে সাক্ষাৎ হবে, দেখা হবে, পাবে, এই কোনোদিনই তো
কোনোদিন কল্পনা করতে পারিনি, কোনোদিন কল্পনা করতে পারিনি
আমার বন্ধু
আপনারা মনে করছেন মনে হয় ওই নেই, ওই হ্যাঁ মনে করে কি যে আসুক।
ওই যে তোমার বন্ধু দুর্গা আছে না আমার কাছে আছে, আসলে থেকে আসুন, আমি কাছে সমস্যা
যে আমি গেলে একদিন ভাই বোন দেখতে পাবো, কোনোদিন কল্পনা করতে পারিনি।
কোথায় থাও মা, এত টিকটকে দিই, এরকম
নারায়ণগঞ্জ।
এগুলো বুঝাইছো?
কোনো পাঠাই ছবি নাম্বার তোমার।
বাহ,
আপনারা সেই বাড়ি থেকে আসছেন,
বাড়ি থেকে আইছি আমরা ভোর 6টার সময় আছি, আইয়া বাগায় টাইয়া আমরা 8টার গাড়িতে ধরছি।
জামাই খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মা কিন্তু বেঁচে নাই, বাবার খবরও জানা যায় নাই, কিন্তু ওনারা দেখেন, ওনারা গ্রামের সহজ সরল মানুষ, বাগেরহাটে প্রত্যন্ত এলাকায় থাকে, ওনারা আসছে তাদের ভাগ্নিকে নেওয়ার জন্য।
জি
এটাই কিন্তু সবচেয়ে বড় কথা না?
জি
এটাকেই সম্মান দিয়ে সারা জীবন একসাথে থাকতে হবে, এটা হচ্ছে বিষয়। আপনি ওনার যা হন, হ্যাঁ, আপনার কথা বলতেছিল ভিতরে, ঠিক আছে, যা পাইছেন কপালে, এটা তো আসলে জন্ম মৃত্যু সবসময় আল্লাহর হাতে, তাই না?
জি
এখানে তো আমাদের কিছু করার নাই।
আমরা তো ভাবি নাই কখনো যে তাদের মিল হবে, দেখা হবে, কিন্তু উপর আল্লাহর ইচ্ছা সবকিছু।
হুম, সেটাই।
সবই আল্লাহর ইচ্ছে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যা পাইছি আমরা ওটা নিয়ে খুশি থাকবো, এই হচ্ছে বিষয়।
জি।
নার্গিস ভালো থাকেন। হ্যাঁ, আমি শেষ করি।
আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ যেন এই সবার ভাগ্য যেন হবে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। আমি এক্সট্রা এখানেই দিয়ে দিই, আমাকে একটু লাইটটা দেয়, একটু ধরো, আমি এখানে দিয়ে দিই, ঠিক আছে কিনা দেখো।
সো প্রিয় দর্শক এবং শ্রোতা, এই ছিল আমাদের আজকের নার্গিসের 707 নম্বর পর্ব। Thank you so much যারা আমাদের সঙ্গে ছিলেন। একটু অগোছালো ছিল এবং আপনারা বুঝতেই পারছেন যে আমরা অনেকখানি গুছিয়ে এসেছি আল্লাহর রহমতে, এবং আমরা আশা করছি খুব শীঘ্রই ইনশাআল্লাহ পুরো সেট আপটাই আমাদের চারতলা রেডি হয়ে যাবে আপন ঠিকানার। আমাদের এই যে বড় স্টুডিও রেডি হচ্ছে আমার হাতের বাম পাশে, এটা একটা বড় স্টুডিও ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা দেখালাম না আজকে, সারপ্রাইজ থাকুক। আমরা খুব শীঘ্রই ফুল ফর্মে আসবো ইনশাআল্লাহ, প্রফেশনাল লুকে আসবো। সো দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের কোনো পরামর্শ থাকলে জানাবেন। আজকের মতো পর্যন্ত।